চমৎকার লাগে কিন্তু, আমি খুব এনজয় করি। বাগানে যত গাছপালা আছে, ফুল সবজি, মানে কোনো গাছ বাদ দেয় না, সব গাছই ওরা কামড়ে একেবারে খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। বসন্তকাল দেখেন, ফুলে ফুলে সুশোভিত গাছপালা। এটা হচ্ছে গিয়ে রাধাচূড়ার একটা গাছ। এটা গত বছর বর্ষার সময় রোপণ করছিলাম। গাছটা একদম ঝিম মেরেছিল, এখন এখন গরম পড়তেই পত্র পল্লবে একেবারে সুশোভিত হয়ে গেছে। চমৎকার ফুল ফুটছে হলুদ রঙের ফুল, কিন্তু আরো ওইদিকে অনেক ফুটছে। চলেন ফুলই আগে দেখাই। এই যে এখানে দেখেন, এইটাও বর্ষার সময় ডাল রোপণ করছিলাম বাগান বিলাসের, এখন গাছে পরিণত হয়েছে এবং ফুল ধরছে চমৎকার। নীল অপরাজিতা, এই গাছটা হাঁস মুরগির কারণে বড় হইতে অনেক সময় লাগলো, বারবার এটাকে খেয়ে ছোট করে ফেলছিল, তো ফাইনালি গাছটা বড় হয়েছে। হাসনা হেনা, সন্ধ্যার পর এখানে আসলে এত সুঘ্রাণ, খুব চমৎকার। আর এই যে কাঞ্চন, এই বছরই বর্ষার সময় এই গাছগুলো রোপণ করছিলাম, তো আশা করতেছি আগামী বছর ফুলে ফুলে আরো বেশি সজ্জিত সুশোভিত হবে। চমৎকার লাগে কিন্তু, আমি খুব এনজয় করি, খুব ভাল লাগে। ওদের চিল্লা চিল্লি একটু কমানোর ব্যবস্থা করি। আ পড়ে গেল, দাঁড়া দাঁড়া, তুমি নাও। দেখেন এখন চিল্লা চিল্লি কমে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই পাশ দিয়ে দিই, যাও আর দিব না, বেশি দিলে ওরা কামড়ে কামড়ে ফেলে দিবে সব। এই যে বাদাম, আসো আসো, এই যে এই যে আচ্ছা আচ্ছা, নো নো, গুড বয়। ওদের বাটিতে কিছু দিয়ে দেই বাদাম। এইখানে জবা গাছটাও কিন্তু চমৎকার হয়েছে। আমাদের এই ছোট প্রজাতির যত কনিউর আছে এই সবগুলো বার্ডই কিন্তু আমরা টোটালি ছেড়ে দেব। এই কেজিগুলো খালি করা দরকার। বার্ডগুলা খুবই প্লেফুল, অ্যাক্টিভ, ফ্রেন্ডলি, একেবারে পূর্ণবয়স্ক, ডিএনএ করানো আছে। কারো প্রয়োজন হলে সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। না ফেলিস না, এই চলে আসছে। আমাদের রাজহাঁসগুলোর কিন্তু বাচ্চা ফুটছে, চলেন একটু দেখি। মাশাআল্লাহ, ছেলে রাজহাঁসটা হচ্ছে তেড়ে আসতেছে মারার জন্য। দাঁড়া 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 দাঁড়া, ওকে ধরে রাখছি, না হলে ও আক্রমণ করবে। মাশাআল্লাহ। তো একটা বিশেষ কারণে, কারণটা বলেই দেই। আসলে আমাদের এখানে এই হাঁসের নতুন একটা সেট বানানোর আগ পর্যন্ত আমরা হাঁসগুলোকে আর রাখতে পারতেছি না। তো এখানে দুই পেয়ার চমৎকার হাঁস আছে, একদম ফুল হোয়াইট রাজহাঁসের একটা পেয়ার, আর একটা হচ্ছে মাসকবি অর্থাৎ চীনা হাঁসের একটা পেয়ার, ফুল হোয়াইট। চীনা হাঁসের ফিমেলটা হচ্ছে গিয়ে ডিম পাড়ার জন্য আজকে বসেছিল, মল্টিং শেষ হয়েছে, আবার ডিম দেওয়া শুরু করবে দু একদিনের মধ্যেই। তো এই টোটাল সবগুলো হাঁসই কিন্তু আমরা ছেড়ে দেবো, হাত বদল করে দেবো। শুভাকাঙ্ক্ষীরা কেউ যদি এই শখের জিনিসগুলো সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। হাঁসের জন্য নতুন সেট আপ যখন পরিপূর্ণভাবে তৈরি করতে পারবো তখন আবার হচ্ছে গিয়ে আমরা হাঁস নিয়ে আসবো ইনশাল্লাহ। এখন যেটা হয় যে এদের এই ছোট জায়গার মধ্যে আবদ্ধ করে রাখতে হয়। বাগানে যত গাছপালা আছে, ফুল সবজি, মানে কোনো গাছ বাদ দেয় না, সব গাছই ওরা কামড়ে একেবারে খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে। শুধুমাত্র এই কারণেই হাঁসগুলো আসলে আমরা রাখতে যাচ্ছি না। ওদেরকে বাইরে এইভাবে রাখা যাবে না, গাছপালা সব নষ্ট করে ফেলবে। তো সঙ্গত কারণেই আবার হচ্ছে ওদের ছোট্ট জায়গাটাতে আটকে রাখতে হবে। যাও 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 যাও, ভেরি গুড। সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।